सबसे आला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा खत्मुल अंबिया है हमारा नबी, खत्मुल अंबिया है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा। आसमां ही पर सब नबी रह गए, आसमां ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी।
খারাপের সাথে মিশলে খারাপ হয়ে যায়, এটা সেখান থেকেই খারাপের সাথে মিশলে খারাপ, আর ভালোর সাথে মিশলে আপনি ভালো হয়ে যাবেন। নামাজের সাথে থাকলে আপনি একদিন না একদিন নামাজি হয়ে যাবেন। রোজাদার ব্যক্তির সাথে থাকলে আপনি একদিন না একদিন রোজাদার হয়ে যাবেন। দান সদকা করে এমন মানুষের সাথে থাকলে আপনি দান সদকাকারী হবেন। আর যদি আপনি জালিমের সাথী হন, আপনিও একদিন জালেম হয়ে যাবেন। এই কেনান তিনি আসে নাই, তিনি বলছে, ওগো আমার আব্বা, এই বড় বড় পাহাড়, ইরাক জমিনের মধ্যে বড় বড় পাহাড় ছিল। তিনি বলছে, ও আমার আব্বা, এখানে বড় বড় পাহাড় আছে, আমি পাহাড়ের মধ্যে আশ্রয় নিব। কিন্তু সে জানেও না আল্লাহ যে একটা পাহাড়ও আস্ত রাখবে না, এখানে কোনো কিছু অবশিষ্ট রাখবে না, সে এটা বুঝতেও পারে নাই। মুহূর্তের মধ্যে যখন আপনার মাটি ফেটে যখন পানি ওঠা শুরু করলো, আসমান থেকে যখন পানি পড়া শুরু করলো, আপনার পানি হতে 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 নূহ আলাইহিস সালামের নৌকা সাগরে যেভাবে চলে, সাগরের মতো নৌকা চলতে শুরু করে দিল। এই নৌকা চলতে চলতে একেবারে জুদি পাহাড়ে চলে গেল। এটা একটা পাহাড়ের নাম। ওই জুদি পাহাড়ে গিয়ে থামলো, তাও 40 দিন পরে। এই মাঝখানে 40 দিনের মধ্যে আল্লাহ কাউকে বাঁচার কোনো সুযোগ রাখে নাই, একেবারে ধুয়ে মুছে আল্লাহ সবাইকে নিঃশেষ করে দিয়েছে।